ইউটিউব দেখেন, এটা তো সমস্ত ইউটিউবে বাংলাদেশ আমার মনে হয় 16 কোটি মানুষই পায়।
আর কত মিথ্যা কথা বলবেন বলেন,
আর কত মিথ্যা কথা বলবেন?
স্যার ঠিক আছে,
এটা তো রমজান মাস, অন্তত এই মাসে অন্তত পক্ষে আপনারা একটু
সত্যটা বলেন। এই মাসে প্র্যাকটিস শুরু করেন সত্য বলার।
ঠিক আছে
এটা তো ট্রেনিং এর মাস, রমজান মাস তো ট্রেনিং এর মাস।
বাইরের কান্ট্রি স্যার রমজান মাস হলে অর্ধেক ছাড় দিয়ে দেয়।
এই যে দেখেন কি বললেন উনি।
আমি একটু বলতে পারি, কথা বলতে পারি?
বলেন বলেন, বলবেন না কেন? কথা বলবেন না, কাছে আসেন। আপনি কি বাইরে ছিলেন নাকি?
জি, আমি বাইরে ছিলাম, আমি ওমানে ছিলাম দীর্ঘ 8 বছর।
কোন দেশে ছিলেন? কত বছর? 8 বছর ছিলেন। বলেন।
এখন আবার সৌদি আরব যেতেছি। ওই দেশের সরকারে যদি আপনার 1 টাকা বাড়ে, 8 আনা থেকে 25 পয়সা আপনার সরকারের থেকে আপনার বাড়া, আর সরকার থেকে এই যে মার্কেটের পক্ষ থেকে বাড়া, আর 8 আনা নিজে তারপরও সরকারের থেকে ভর্তি দেয়। 1 টাকা বাড়াইলে, 1 টাকা বাড়াইলো এটা পার্লামেন্ট থেকে অনুমতি নিয়ে তারপর বাড়াই দেবো। আর আমাদের বাংলাদেশে যেমন
না না, সেগুলো আপনি তাত্ত্বিক কথা বলেন না, বাস্তব কথা বলেন না। ওই রমজানে কি দাম বাড়ায় না?
বাস্তব কথা, রমজানে আপনার অর্ধেক ডিফারেন্স, অর্ধেক ছাড় দিয়ে দেয় রমজান মাসে অর্ধেক, শুধু রোজা রাখার জন্য।
এই যে এই কথা আসল কথা,
আর এই এবাদতের মাস, এটা রমজান মাস আমাদের মুসলিম ছাড় দিয়ে দেয় অর্ধেক।
ছাড় দিয়ে দেয়, কম দামে বিক্রি করে।
হ্যাঁ, দুইটা তেল নিলে আপনার একটা তেল ফ্রি দিয়ে দেয়।
আর আমাদের দেশে উনি কি করলেন দেখেন, আমি কিনেছি 40 টাকা দিয়ে এই কেজি বেগুন, ওই যে উনি কিনছে 20, আমি কিনেছি 40।
আমি 20 টাকা কেজি কিনছি, আমি
সত্য কথা বলছি, আমি মিথ্যা কথা বলি না।
আমাদের এখানে 20 টাকা কেজি।
আপনি কিনেছেন 120, উনি বলছেন আপনি মিথ্যা কথা বলেছেন।
স্যার, আমি মিথ্যা কথা বলি না, আমি তো আপনি দাম জিজ্ঞেস করেন না, আমি এই কারণেই বলছি কালকে বেগুনটা কিনা বেশি ছিল, ঠিক আছে না?
আপনি কিনেছেন?
আমার যে মার্কেটিং করে সে ঘুমাইতে গেছে, সারা রাতের মাল কিনে ঘুমাইতে গেছে।
মার্কেটিং কে করে? হ্যাঁ, উনি বলেছেন 120।
120 টাকা আনছে দেখে আমি এটা নিয়ে ওর সাথে ঝগড়া করছি যে 120 টাকা আমার কাছে বিশ্বাস হয় নাই কেন যে এটা অনেক দাম, বেগুনটা 120 টাকা, আমি তো বিক্রি করি নাই কয়দিন, দামের জন্য আমি আনি নাই।
আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে আপনার? হ্যাঁ, তাহলে 120 যদি কিনে থাকেন, বিক্রি করা লাগবে আরো বেশি দামে, তা আপনারা তো দাম বাড়িয়ে দিচ্ছেন।
হ্যাঁ না, আমি লসে বিক্রি করতে হইতেছি, আজকে 70 টাকা স্যার।
শোনেন, এই আপনাদের মতো ব্যবসায়ীদের কারণেই সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, ক্ষুণ্ণ হয়। কারণটা হচ্ছে যে বাস্তবে যেটি বিক্রি হচ্ছে সেই বাজারটা সবাই জানতে পারে না। সাংবাদিকরা এখন এই ভাইয়েরাও একটু সমস্যা আছে এনাদের, এনারা চান এনাদের প্রচারটা হোক। যখন লিখবে যে বেগুন 150 টাকা কেজি, সবাই বলবে 150 টাকা, হই হুল্লোড় হয়ে যাবে। ওনারাও চান যে ওনাদের চ্যানেলগুলোতে হই হুল্লোড় হয়ে যাক, অঘটন ঘটুক। ঘটনা কোনো বিষয় না ওদের কাছে, অঘটনটাই হচ্ছে ওদের কাছে আসল বিষয়।
ঠিক আছে,
সাংবাদিক চাই নিউজ।
আমাদের বাংলাদেশে রমজান মাস হলে দ্বিগুণ করে দেয়, আর অন্য অন্য দেশে রমজান মাস হলে অর্ধেক করে দেয়।
তো এটাকে টপিক করে এখন দেখাচ্ছে যে বেগুন এত টাকা কেজি, আপনি কিনেছেন 120 টাকা কেজি।
ব্যবসায়ীরা শুধু কমায় দেয়।
আমি বিক্রি করতে পারি না স্যার, আনছি
ক্রয়ের ক্যাশ মেমো আছে? আছে ক্যাশ মেমো?
না, ক্যাশ মেমো নাই স্যার, ক্যাশ মেমো কালকে থেকে আমরা স্যার, আমরা কালকে ক্যাশ মেমো নিয়ে আসবো স্যার।
নাই। এই লেখেন, এটা লেখেন, এনার সমস্যা আছে। 120 টাকার বেগুন, এটা আনবিলিভেবল।
স্যার আমি 5 কেজি বেগুন আনছি, এখন সব বেগুন নিয়ে রয়ে গেছে স্যার, কোনো বেগুন বেচতে পারি না, ক্যাশ মেমো।
রয়ে যাবে তো আপনার বেগুন তো কেউ কেনার কথা।
হ্যাঁ আজকে আবার যেগুলো।